আজকে আসলে কি বলবো ঠিক বুঝে উঠতে পারছি না। Class 6, class 7, class 8, প্রত্যেকটা ক্লাসে আমার কিছু প্রিয় মুখ থাকে, যাদের কারণে আমি ক্লাসে গেলে আমার বিরক্ত লাগে না। তো তাদের মধ্যে সিক্সে ছিল সুমাইয়া, সে ছাত্র হিসেবে অনেক ভালো ছিল। তো আগামীকালকে পারিবারিক কারণে তাকে চলে যেতে হচ্ছে। তো বিদায় আসলে সবার জীবনে আসে। তো আমি জানি না যে মানে সুমাইয়াকে আমার মন চাচ্ছে যেন যেতে না দিই, কিন্তু কিছুই করার নেই। তবে সুমাইয়ার কাছে একটা কথা বলবো, যেন সে আমাদের এখানে যে বন্ধুগুলো আছে, আমাদের স্কুলকে যদি কখনো বড় হয়, অনেক বড় হয়, তাহলে যেন আমাদের সে মনে রাখে, আমাদের সব বন্ধুদেরকে মনে রাখে। তবে সুমাইয়ার উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটি হচ্ছে কখনো থেমে থেকো না। জীবন অনেক প্রতিকূলতা আসবে, জীবন অনেক বাধা আসবে, সবার উপরে তোমাকে স্থান দিতে হবে তোমার এডুকেশনকে, তোমার স্বপ্নকে। স্বপ্নটা তুমি প্রতিদিন দেখো এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি তুমি একদিন অনেক বড় হবে, আমাদের স্কুল, আমাদের দেশের গর্ব হবে। তো ভালো থেকো সারা জীবন, ভালো থেকো।
Bye bye.